আমরা কাকে পুষতেছি? আমরা ফ্যাসিস্ট হাসিনাকে নির্মূল করে খুব আনন্দে গদগদ করতেছি না? আমরা তো ফ্যাসিস্ট হাসিনার নতুন ভার্সনকে আমরা এখানে প্যাট্রোনাইজ করতেছি, ফুসতেছি। এই মাহফুজের মাথায় একটা প্লাস্টিকের বোতল পড়ার কারণে সে এখন সিটি স্ক্যান করতেছে রাষ্ট্রের টাকা খরচ করে। আর এই জুলাই আন্দোলনে আহত মুক্তিযোদ্ধারা, আহত আমাদের সহযোদ্ধারা শরীরে বুলেট নিয়ে, ক্ষতচিহ্ন নিয়ে এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে, পঙ্গু হয়ে আছে। তাদেরকে রাষ্ট্র সেভাবে তদারকি করতেছে না, সেভাবে তাদেরকে এই প্যাট্রোনাইজ করতেছে না। কিন্তু একটা প্লাস্টিকের বোতল পড়ার কারণে তাকে এখন সিটি স্ক্যান করতে হচ্ছে। এটা খুবই হাস্যকর। আর রাষ্ট্রীয় ক্ষমতা যারা যায় তারা বুঝি এরকমই ফ্যাসিস্ট হয়ে ওঠে। গতকালকে কালকেও তো জগন্নাথের যে ছাত্রদেরকে আহত করা হলো পিটিয়ে, শিক্ষকদেরকে আহত করা হলো, কই তাদের তো তাদের ব্যাপারে তো কোনো খোঁজখবর নেওয়া হচ্ছে না, বা তাদের ব্যাপারে কেউ কোনো কিছু লিখতেছে না। একটা গোষ্ঠী এর মাথায় পানির বোতল পড়ার কারণে যেভাবে মায়া কান্না দেখাচ্ছে, আরো ফ্যাসিস্ট এরা তৈরি করতেছে সুবিধাভোগীরা। এখনো সময় আছে, হুঁশিয়ার হন। হাসিনাকে বিদায় করেছি, সমস্যা নাই, আর একটা ফ্যাসিস্ট যেন গড়ে উঠতে না পারে সে ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে। আর আমরা রাষ্ট্রের সবাই নাগরিক, সবাই সমান অধিকার ভোগ করব। এখানে কেউ রাজা কেউ প্রজা হওয়ার সুযোগ দেওয়া হবে না ইনশাল্লাহ।